নাই আমার মনে বলে এই বারো মাসের মধ্যে শয়তান সব সব চাইতে বেশি খুশি থাকে রোজার মাসে তার কারণ হলো শয়তান বন্দি করে রাখছে শয়তানের কোনো ডিউটি নাই শয়তান শুধু শরবত খাচ্ছে আর আপেল খাচ্ছে কারণ শয়তান লক্ষ্য করে দেখতেছে আমি বন্দি থাকলে কি হবে অন্যায় বন্ধ নাই অন্যায় একশো ডিগ্রি ফোর্স ছেলে মেয়ের গায়ে রং মেখে দিচ্ছে মেয়ে ছেলের গায়ে রং মেখে দিচ্ছে হিন্দুয়ানি সংস্কৃতি এই হুলিয়ানি সংস্কৃতি নিয়ে এসে পবিত্র রমজান মাসে যারা এই রকম নাচানাচি করতেছে বে হয়ে অশ্লীল নাচানাচি করতেছে এরাই হলো সব বড় শয়তান শয়তানের দরকার আছে শয়তান বলতেছে কে রে তোরা তো আমার চাইতে বড় দাদা শহরের জমির উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত ওই জায়গার মধ্য বসিল্লাহ সালাসি চলে আমরা বলি এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না এদের সম্পদ যদি পিতা-মাতা থাকত ভদ্র পরিবারের সন্তান হতো এরা পবিত্র রমজান মাসে এমন বেহায়াপনা করতে পারত না যেই বিশ্ববিদ্যালয়ে রমজানের শুরুতে ইব মুসলমান নয় আর আবু আজকে ফেসবুকের মধ্যে দেখলাম যারা ইবটের মাহফিল বাধা দেশে ওরাই রং উৎসব করতিছে ওরা কারা ওরা হলো সোনার ছেলে সুন্দরী নারীদেরকে একেবারে অর্দুলঙ্গ করে কালেমা খসিত পাতাকা তাদের শরীরের মধ্যে ঢুকে দিয়ে সুন্দরী প্রতিযোগিতার মধ্যে বেহায়াপনা অর্দুলঙ্গী আসলিল নারীদেরকে পাঠিয়ে আসে জরেকম সুবহানাল্লাহ কি এ সরকন নাউজুবিল্লাহ পতাকার মধ্যে কালেমা ওই পতাকা শরীরের মধ্যে নিয়েছে সুন্দরী মহিলা মহিলাদের ঘরে ছেড়ে দিয়েছে নিঃসন্দেহে এটা কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে না লক্ষ্য করে আমার নাকি হাদিস শরীফের মধ্যে বলে শুনে নাবু দাউদ শরীফের হাদিসের রসুল বলেছে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে সেই সময় সৌদি আরবের ভেতরে এমন কোন ইসলাম বিরোধী কাজ থাকবে না এমন কোন ইসলাম বিরোধী কাজ থাকবে না যেটা সৌদি আরবে হবে না এখন সৌদি আরবে লক্ষ্য করে দেখেন আবদুল্লাহ মুহাম্মদ সালমান ক্ষমতায় যাওয়ার পরে আমেরিকার দালালি করতেছে ফিলিস্তিনে মুসলমান আজকে আমির যেভাবে ইশারা দেয় ওরা সেইভাবে চলে আজকে সেই সয়দ আরবকে ইসলামের মডেল মনে করতেছেন শহীদ আরব ইসলামের মডেল নয় আমরা মক্কামুদ্দিনে ভালোবাসি রসুলের কারণে কিন্তু মুসলমানদের ইসলামের মডেল হলো কোরআন এবং হাদিস সেই সৈরবের দিকে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এটা রসুলের হাজিস হলো কি আমতের আলামত আমরা বলতে চাই তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো আমরা মক্কাকে ভালোবাসি মদিনাকে ভালোবাসি রসুলকে ভালোবাসি অন্যায় থেকে যদি দূরে সরে না দাঁড়াও তোমাদের প্রতি মুসলমানদের ভালোবাসা আছে এই ভালোবাসা থাকবে কিন্তু মনে বড় কষ্ট আমরা এই কথা সময় কম আমি আপনাদের একটা মেসেজ দিয়ে বিদায় চলে যাব আল্লাহ তালা রমজান মাসে রোজা আমাদের উপর ফরজ করলো আল্লাহ রোজা রাখতে বলেছি একবার জোরে বলেন কয়বার কত রোজা রাখার জন্য আমরা পুরো পৃথিবীর মানুষ পাগল বর্তমানে পৃথিবীতে রোজা কায়ে মাসে না নাই রোজা কায়ে মাসে ছেলে বসো দেখি বসো অত মাস্টারি করে বসত তো কোনো ফ্যান লাগবি না বসেন আমার দিকে লক্ষ্য করেন বর্তমানে পৃথিবীতে বাংলাদেশে রোজা সানা নাই কেমনে কায়ম আছে আমার দিকে তাকান এই যেখানে আমরা 1000 লোক আজকে বসে আছি এখানে আসার পরে কোন লোক যদি এখন ভেরি ধরাই আমরা কি তার থাকতে দেব না যে রোজা থাকে না ও তাকে সুযোগ বিটা করে বাইরে করবে ঠিক করে তুই রোজা নাই beri খাবো ঘরক খা ইখানে কে তার মানে বোঝা গেল বাংলাদেশের রোজা কি আছে আছে কায়ম আছে কিন্তু বাংলাদেশে কোরআনের বিধান কি কায়ম আছে সুдки আরাম করেছে কে

জাকাত প্রদান করো জাকাত দেওয়ার কথা আল্লাহ বার বলছে কয়বার ওই জাকাত কি বাংলাদেশে আছে কয় টাকা থাকলে জাকাত দেওয়া লাগবে কয় টাকা থাকলে জাকাত ফরজ হয় আমরা ওটাই তো জানি না গভীর মনোযোগ ভালো করে বুঝবেন কোন ব্যক্তির কাছে সারা বছরের পরিবারের ভরণ পোষণ বাসা ভাড়া খাওয়া দাওয়া স্ত্রী সন্তানের চিকিৎসা সব কিছু বাদ দিয়ে যদি তার কাছে পূর্ণ এক বছর সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরির উপর থাকে অথবা সম পরিমাণ টাকা এবং সম্পদ থাকে তার উপরে শাখা খরচ হয় তার উপরে শাখা তজীব হয় গভীর মনোযোগ যদি কোনো ব্যক্তি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রৌপ সম পরিমাণ টাকা থাকে তার উপরে জায়গায় খরচ হবে বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করেন সাড়ে সাত ভরি স্বর্ণ মানে আনুমানিক সাত লক্ষ টাকা আর সাড়ে তোলা বান্ন ভরি রৌপ মানে হলো আনুমানিক এই জাকার মধ্যে ষাট হাজার টাকা জোর বলেন কয় হাজার লীল এখে থাকবি লীল মৌলানের রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের আগমন আল্লাহ তালা কবুল করুক বলেন আমিন আমার দিকে লক্ষ্য করেন শেষ কথা তাহলে স্বর্ণের দাম যদি হিসাব করি সাত লক্ষ টাকা আর যদি রৌপের দাম হিসাব করি ষাট হাজার টাকা আনুমানিক আলহামদুলিল্লাহ বলেন আমি পূর্বেই বলেছি আজকের মাহফিল আমাদের বগুড়ার দুই রত্ন এক রুহুল আমিন যুক্তিবাদী আর একজন মুফতি ফজলুর রশিদ মিয়া আলহামদুলিল্লাহ বলেন যাদের দুইজনকেই একই মঞ্চে পাওয়া খুবই কঠিন কতক্ষণ ঠিক কিনা আজকে আমাদের সৌভাগ্য আমরা দুইজনকে পেয়ে গেছি আসর পর তারা কথা বলবে ইনশা তাহলে আমার দিকে তাকান সোনার স্বর্ণের যদি হিসাব করি ষাট লক্ষ টাকা রৌবের হিসাব করলে ষাট হাজার টাকা আনুমানিক আপনার কাছে সারা বছরের ভরণ পোষণ খরচা বাদ দিয়ে সাত লক্ষ অথবা ষাট হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর গচ্ছিত থাকে জাকাত দিতে হবে হুকুমকার সোনার হিসাব করব নাকি রৌপের হিসাব করব মুপাশীর কিরাম দুই মত দিয়েছে কিছু আলেম বলেছে স্বর্ণের হিসাব করতে হবে কিন্তু কিছু মুপাশির বলেছে না স্বর্ণের হিসাব নয় হিসাব করতে হবে রৌপের হিসাব কারণ কি রসুল যখন জাগাতের বিধান বর্ণনা করে ওই সময় সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বান্ন ভরি রৌপ দাম ছিল সমান সমান এখন কি সমান না পার্থক্য শুধু পার্থক্য নেই আকাশ পাতাল পার্থক্য অধিকাংশ মুপাশির বলেছে রৌপের হিসাবে জাগাত দিতে হবে তার কারণ হিসাব করে যদি আমরা দেই যে জাকাত খাবে সেও লাভবান হবে কারণ আপনি যদি ষাট লক্ষ টাকার হিসাব করেন ষাট লাখ টাকা থাকার মরত্ব নেই হয়তো একশো জনে দশজন আর আপনি যদি ষাট হাজার টাকার হিসাব করেন একশো জনে পঞ্চাশ জন পাওয়া যাবে তাহলে কি হবে যদি রোপের হিসাবে জাকাত দেন আমরা জাকাত দিয়ে সোয়াব পাবো যারা জাকাত খাবে জাকাত নিয়ে তারা দরিদ্র থেকে দূর হবে এখান থেকে বোঝা যায় আপনার ভরণ পোষণ বাদ দিয়ে ষাট হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর আপনার কাছে গচ্ছিত থাকে আপনার জাকাত দিতে হবে এইসব কার এ হুকুমকার আমি এখন শেষ কথা আপনাদের বলতে চাই বাংলাদেশে কি জাকাত আছে বাংলাদেশে জাকাতের টাকা কেউ দেয় না যে জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি এ কথা বলনা আমি সুস্পষ্ট করে বলতে চাই শাড়ি লঙ্গি দেওয়া জাকাতের বিধান নয় শাড়ি লঙ্গি যে সই ভাবে জাকাত আদায় হবে না জাকাত দিতে গেলে সৎকার একশো টাকায় আড়াই টাকা হারে জাকাত দিতে হবে অথচ বাংলাদেশের সব সিটার বাট পার ওর হিসাব করে জাকাত আছে ছয় লাখ ও চলে গেছে জাকাতের শাড়ি লঙ্গি কিনতে একদিন আমি মার্কেটে যে হঠাৎ করে দেখি জাকাতের শাড়ি লঙ্গি পাওয়া যায় একটা দোকানের মধ্যে ঢুকছি এক লোক বলছি যে হুজুর আপনি কে ওকাম করছেন আপনি হুজুর মানুষ এই জাকাতের শাড়ি লঙ্গি আমি বললাম কারণ কি বলতেছে জাকাতের শাড়ি লঙ্গি মানে কম দাঁড়ির শাড়ি লঙ্গি জাকাতের শাড়ি জাকাতের লঙ্গি এমন লঙ্গি দেয় একটা বুড়া যদি জাকাতের শাড়ি দেন ও যদি পুকুরে গোসল করে গোসল করে ওটার পরে ওর অফিস আদালত স্টেশন সব দেখা যায় কথা বল না কা কারণ লঙ্গির দাম একশো বিশ টাকা আর যেই শাড়ি দিয়েছে শাড়ির দাম একশো আশি টাকা ও শাড়ি না মশারি বোঝার বুদ্ধি নাই নিজের ভোগ দিচ্ছে তিন হাজার টাকার শাড়ি নিজের 120 টাকার লঙ্গি 180 টাকার শাড়ি এই রকম শাড়ি দিয়ে যাকাত আদায় হবে না আর যাকাতের টাকা তার চাইতে করদ নদীতে ভাইসা দেওয়া ভালো ঠিক যাকাত আদায় কি মন মতো আল্লাহর দেওয়া বিধান মতো করতে হবে টাকা এসেছে তোমার কাছে কয় টাকা আছে 100 টাকা 1.5 টাকা হিসাব করো ক্যালকুলেট করে যাকাত দিতে হবে কার হুকুম আমি শেষ কথা বলতেছি বলেন শেষ কথা বলে শেষ করে দেব এখন যাকাত দেবেন কাকে বাংলাদেশে যখন রমজান মাস আসে যে কৌমি মাদ্রাসাতে জাগাত দেওয়া যাবে না এইরকম লোক আছে না নাই আবার কিছু লোক ফতুয়া দিয়েছে যে জামাত ইসলামী জাগাত আদায় করে জামাত ইসলামকে জাগাত দেওয়া যাবে না আছে না নাই আমি এক মিনিটে কতটা ক্লিয়ার করতে চাই আপনি জাগাতের টাকা কৌমি মাদ্রাসাতে দেবেন না জামাত ইসলামীকে দেবেন এই সিদ্ধান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত নয় আল্লাহ কি সিদ্ধান্ত দেশে আগে ওটা জানতে হবে আল্লাহ তাআলা সূরা তাওবার ৭ নম্বর আয়াতে বলেছেন মাসারে পে যাকাত যাকাত দিতে হবে জায়গায় জোরে বলেন কয় জায়গায় গভীর মনোযোগ সরাসরি কোরআনের বক্তব্য আটকাত ছাড়া জাগাত দিতে পারবেন না এক নম্বর হলো ফকির যে একেবারে অসহায় চলতে পারে না দুই নম্বর মিস্কিন যার কোনো সম্পদ নাই তাকে জাকাত দিতে পারবেন তিন নম্বরে দাস মুক্তি আগে কারা দাসের কথা ছিল মানুষেরা মানুষের অধীনে দাস থাকতো এই দাস থেকে মুক্তি করার জন্য জাকাত দেওয়া যাবে চার নম্বর ঋণ মুক্তি যেই গরিব মানুষ ঋণের মধ্যে করেছে ঋণ থেকে মুক্তি পেতে পারে না ঋণ মুক্তির জন্য জাকাত দেওয়া যাবে পাঁচ নম্বর মুজাহিদ যারা জমিনে দিন কায়েমের আন্দোলন করে ইসলাম প্রতিষ্ঠার কাজ করে এই জমিনে আল্লাহ বিধানের প্রতিষ্ঠার কাজ করে এই মুজাহিদ যারা এদেরকেও জাগাত দেওয়া যাবে ছয় নম্বর হলো মুসাফির যারা আল্লাহর জমিনে সফর করে টাকা পয়সা নাই চলতে পারে না মুসাফিরদেরকে জাগাত দেওয়া যাবে আর আপনার আট নম্বর ফকির দুই নম্বর মিষ্টি তিন নম্বর দাসমুক্তি চার নম্বর ঋণ মুক্তি পাঁচ নম্বর মুজাহিদ ছয় নম্বর মুসাফির সাত নম্বর যারা জাকাতের টাকা আদায় করে কর্মচারী এদেরকেও জাকাতের টাকা দেওয়া যাবে আর আট নম্বর হলো আপনি যাদের যারা টাকা তুললো তাদের দিলেন আট নম্বর যারা বিধর্মী হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বীদের জাকাত দিলে তারা যদি ইসলামের পথে ফিরে আসে তাদেরকেও জাকাত দেওয়া যাবে এখন যদি কমি মাদ্রাসের মধ্যে এই থাকে দরিদ্র মুসাফিরেরা পড়াশোনা করে এই মিসকিন থাকে লিল্লা বোর্ডিং থাকে ওখানে জাকাত দেবেন কোনো সমস্যা আবার জামাত ইসলাম যদি বলে কাজ করি আমরা মুজাহিদ এই জমিন আল্লাহর ইনসাই। এই যে আটটা খাতে জাকাত দিতে হবে আপনি এতিমকে জাকাত দিয়েছেন এক জায়গায় গেল আপনি আপনি মাদ্রাসায় দিয়েছেন এক জায়গায় গেল মুসাফির পালো না মুজাহিদ পালো না দাস মুক্তি হলো না ঋণ মুক্তি হলো না কোন ইসলামী সংগঠন যদি বলে আমরা আটটা খাতে জাকাত দেব জাকাতের টাকা আমাকে দাও আপনার টাকা দায়িত্ব দাও আপনি দিতে পারবেন ও যদি না দেয় তার হিসাব আল্লাহর কাছে দেবে সকল জামাত ইসলাম যদি বলে জাকাত দাও আত্মা খাতে দেবো চরমোনাই পীর যদি বলে জাকাত দাও আত্মা খাতে দেব। আপনি জাকাত দিতে পারবেন কোনো সমস্যা নাই কথা কি গিলের না ভেজাল আছে এই যে তিন দিন আগে চট্টগ্রামে একটা মানুষকে দেখেছেন সিনজিনে বের হয়েছে হঠাৎ করে সিলিন্ডার ভাষ্ট হয়ে আগুন লেগে পুরো শরীরটা কঙ্কাল ছবি দেখার পরে শরীরের লোম দাঁড়িয়ে গেছে তিনি যখন বিদায় নিল তার পরিবারের কাছে সর্বপ্রথম তিনি দাঁড়িয়েছে তারাই হলো জামাত ইসলামী নগদে পাঁচ লক্ষ পরিবারের দায়িত্ব নেছে আমির জামাতের দিকে লক্ষ্য করেন যিনি মানবতার ফেরিওয়ালা জেল থেকে মুক্ত হয়ে আল্লামা সাইদির কবর যে করার পরে কার রিক্সা গরিব মানুষ রিক্সা বিতরণ করতেছে মহিলা মানুষের মধ্যে কাপড় সেলাই করা মেশিন দিচ্ছে বন্যা হচ্ছে খাবার দেয় শীত হচ্ছে সেখানে পোশাক দেয় এখান থেকে বোঝা যায় এই মানবতার ফেরিওয়ালা জনগণের পাশে যারা দাঁড়ায় তারাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান তাদের বিরুদ্ধে ফতুয়াবাজি করতে গেলে হিসাব করে ফতুয়াবাজি করা লাগবে তার কারণ তারা জমিনের মধ্যে আল্লাহর কোরআনের বিধান চায় সব লোকের শাসন চাই সুতরাং আজকের আলোচনার শেষ ফতুয়া ইসলাম আন্দোলনের বিরুদ্ধে ফতুয়াবাজি করেন না আমরা যত ফতুয়াবাজি করব আমাদের তত লস এই যে কতদিন আগে বিতর্ক তর্ক শুরু হয়ে গেল আজকে মুফতি আমির হামজা ভাই আল্লাহ ভাইয়া ইয়ামা তোমরাতে গেছে কৌমি আলে হেফাজতের আলেম জামাতের আলেম এক জায়গায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন একই জায়গার মধ্যে গতকালকার ছবি দেখার পরে মানুষের কলিটা শান্তি আমি হামজা ভাইকে দেখার পরে কলিটা শান্তি আমরা শেষ কথা বলবো আর দলাদলি নয় মুসলমানেরা আলেমেরা একদল না হলে মুসলমানদের আরো ভারোটা বাঁচবে এই জন্য দলাদলি ফতুয়া বাদ দিয়ে সব আলেমদের একদল হওয়ার দরকার আছে না নাই আসুন আমরা আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করি কোরআনের মাস কোরআন এসেছে তাই এত সম্মান রমজানের কোরআন না থাকলে রমজানের সম্মান থাকতো না আজকে শপথ গ্রহণ করি কোরআন পড়ি কোরআন বুঝি দিয়ে জীবন করি ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কোরআন যদি কায়েম না হয় রোজা রাখে না বসার কোনো লাভ নাই

প্রথমেই বলেছি ওয়াজ শুরু না হতেই টাইম শেষ নামাজ যেহেতু আছে আসল নামাজটা জরুরি আমি যতটুকু কথা বলেছি ভূমিকা ছাড়াই আল্লাহ তালা আমাদের সকল কেমন করার ফিক দিক বলেন আমিন আমাদের প্রিয় মুরব্বী মানে রইলেন যুক্তিবাদী সাহেব এসেছেন মুফতি বদ্র আমাদের মুরব্বী আমাদের বাগজান তিনি এসেছেন এখনই আসন নামাজের আজান হবে আজানের পরই জামাজ শুরু হবে যার যার ওজু নেই আপনার দুটো উজু করে নেন